9ই আগস্ট R.G কর হাসপাতালে ভয়াবহ কাণ্ড আজ কারো কাছে আর অজানা নয়, যে ঘটনার প্রভাব পড়েছে গোটা দেশে। 14ই আগস্ট রাতে গোটা কলকাতা শহর জুড়ে হয়েছে প্রতিবাদ মিছিল। শুধু কলকাতা নয়, গ্রামে গঞ্জে, ছোট শহর সহ বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লির বিভিন্ন অঞ্চলে। এদিন রাতে পথে নেমেছিল টলিপাড়ার তারকারাও। রাত দখলের মিছিলে সামিল হতে দেখা গেছে অভিনেত্রী Mimi Chakraborty, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, যিশু সেনগুপ্তর মেয়ে সারা সেনগুপ্ত, মধুমিতা, অনিন্দ্য চট্টোপাধ্যায়, অরিন্দম শীল, কৌশিক সেন, ঋদ্ধি সেন, শ্রীলেখা মিত্র সহ আরও অনেক চেনা মুখ। R.G কর কাণ্ড ঘটে যাওয়ার পর থেকে সাধারণ মানুষের প্রতিবাদে রাত দখলের লড়াইয়ে সহনাগরিকদের সঙ্গে বিচার চাই স্লোগানে কণ্ঠ মেলালেন শুভশ্রী, পার্নো, মিমি সহ অন্যান্যরা। একটি ভিডিও প্রকাশ্যে আসে, সেখানে দেখা যাচ্ছে মিছিল থেকে হাতে তালি দিয়ে স্লোগান তুলে বিচার চাইছেন অভিনেত্রী Mimi Chakraborty. অন্যদিকে ঋদ্ধি সেনও জমায়েতে অংশ নেন। সেখানকার একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, এই শুভ রাত্রে ভালো থেকো না আর, রাগ দেখাও, ক্ষোভ দেখাও, এই মৃতপ্রায় আলোতে গর্জে ওঠো অন্ধকারের বিরুদ্ধে। ছোট পর্দার একাধিক তারকারাও সামিল হয়েছিল এই জমায়েতে। নিমফুলের মধু ধারাবাহিক খ্যাত তনুশ্রী গোস্বামী, অনুরাগের ছোঁয়া কাকিয়া তথা সায়ন্তনী মল্লিক, দিব্যজ্যোতি দত্ত, তৃণা সাহা, ঋতব্রত মুখোপাধ্যায় প্রমুখকে পথে নামতে দেখা যায় এদিন। এই ঘটনায় এবার নতুন পদক্ষেপ নিলেন Arijit Singh. মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ছেলে Arijit Singh. কলকাতার বুকে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনা ঘুম কেড়েছে তারও। নিজের জন্মভূমিতে একটি স্টেজে উঠে বক্তব্য রাখতে দেখা গেল সঙ্গীত শিল্পী Arijit সিংকে, যেখানে তাকে বলতে শোনা গেল, ফেসবুক টুইটার করে কিছু হবে না, আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আজ থেকে কাজ শুরু করলাম, তোমরা কে কে কাজ করছো তোমাদের সহযোগিতা চাই। অ্যান্টি রেপ লোগো লঞ্চ করলাম। ফেসবুকে অরিজিতের ফ্যান পেজ থেকে ইনস্টাগ্রামে বিভিন্ন প্রোফাইল ঘুরছে এই একটাই ভিডিও। কি এই অ্যান্টি রেপ লোগো, কী বা তার পদক্ষেপ? সূত্রের খবরে নারী সুরক্ষা নিশ্চিত করতে তিনি হয়তো নতুন পদক্ষেপ করতে চাইছেন। গঠন করতে চলেছেন একটি দল, যারা এই নিয়ে মাঠে নেমে কাজ করবেন। আমার প্রিয় দর্শক বন্ধুরা, কলকাতার বুকে আরজি কলেজের এই ঘটনাটা এতটাই কষ্ট, দুঃখ, লজ্জাজনক তা বোঝাবার কোনো ভাষা নেই। এই রকম ঘটনা প্রতিনিয়ত আমাদের দেশে, আমাদের রাজ্যে ঘটে চলে। অনেকগুলোর মধ্যে কিছু সামান্য ঘটনা প্রকাশ্যে আসে, আর বাকি ঘটনাগুলো চাপা পড়ে থাকে সমাজের চাপে। জানি না কখনো এই সব থেকে মেয়েরা রেহাই পাবে কিনা, সমাজ কখনো মেয়েদের কষ্ট বুঝবে কিনা, মেয়েরা কখনো নিরাপদে বাড়ি থেকে বেরোতে পারবে কিনা, এর কোনো উত্তর জানা নেই। স্বাধীনতার এতগুলো বছর পরেও বলতে লজ্জা লাগে, আমাদের সমাজে কোনো মেয়েই স্বাধীন না। 5টার মধ্যে 4টে মেয়েই আমাদের রাজ্যে মলেস্টের শিকার, আর বেশিরভাগ সময় সেটি হয় পরিবারের কাছের মানুষের কাছ থেকে। জাগো নারী জাগো, আর কেন চুপ থাকবে? আমরা নারী, আমরা পারি।
আমাদের মধ্যে লুকিয়ে আছে দুর্গা কালী, নিজেদের মধ্যে লক্ষ্মী নয়, জাগিয়ে রাখো কালীকে। তোমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে একবার তুমি আওয়াজ তোলো, দেখবে তোমার পাশে অসংখ্য কালী দাঁড়িয়ে পড়বে। আরজি কলেজের ঘটনার সে আসল দোষীরা যতক্ষণ শাস্তি না পায় এই আন্দোলন থামবে না, ততদিন কলকাতার বুকে আগুন জ্বলবে। আমরা কিছু চাই না, আমরা চাই দোষীরা শাস্তি পাক আর মেয়েরা স্বাধীনতা পাক।